যে কৌশলে আপনি ইলিশ পোলাও বানালে সেরা হবেন। নতুন আর পুরনোর মেলবন্ধনে তৈরি হলো ইলিশ পোলাও। ঝটপট তৈরি করে ফেলুন ইলিশ পোলাও। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, তাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ভালো করে এপিট ওপিট করে লবণ হলুদটা মেখে নেব। আর আমি এখানে পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে সঙ্গে সঙ্গে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আমি দুরকম তেল নিয়েছি, সর্ষের তেল হাফ আর সাদা তেল হাফ। তার ভিতরে আমি দুটো পেঁয়াজ কোড়া দিয়ে দিলাম। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর দিতে হবে এখানে অবশ্যই এক চামচ কাঁচা জিরে বাটা, এক চামচ আদা বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা। মানে জিরেটা কিন্তু একটু শিলনোড়ায় বেটে নেবেন। আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। দিয়ে আমি ভালো করে কষে নেব। এবার দেব আমি হাফ কাপ টক দই আর একটা লেবুর রস ভালো করে ফেটিয়ে আমি বাটার মিল্ক তৈরি করে নিয়েছিলাম, ওই বাটার মিল্কটা এবার আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষে নেব। এবার আমি লবণ হলুদ মাখানো মাছটা দিয়ে গ্যাস কমিয়ে আমি সাত মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি আর এক পেট উল্টে দিচ্ছি। সব মাছগুলো আমি উল্টে দেবো। দিয়ে আমি উপর থেকে একটু ব্রেস্তা মানে পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি আগে আলাদা ভেজে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর একটু কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিলাম। এবার মাছ মাছের উপর থেকে মশলাগুলো আমি আস্তে আস্তে সরিয়ে নেব। নিয়ে মাছগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার একটা কড়াইতে অল্প একটু সাদা তেল নিয়েছি, তার ভিতরে জল ঝরানো গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। যখন চালটা ভাজা হয়ে গেছে তখন আমি চাল এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটু ভালো করে ভেজে নিলাম। এবার মাছের যে মশলাটা ছিল ওই মশলাগুলো চালের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আবার মিশিয়ে নেব। এবার আমি এখানে গরম জল দিলাম। যতটা চাল নিয়েছি তার ডবল আমি জল দিলাম। আর এখানে লবণ দিলাম স্বাদ অনুযায়ী। এবার আমি গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে ভাতটা ফুটতে দেব। দেখুন ভাতটা কিন্তু আমার একদম পারফেক্ট হয়েছে। চাল আর জলের মাপটা কিন্তু আপনারা ঠিক রাখবেন, তাহলেই ভাতটা ঠিক হবে। উপর থেকে আমি এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি কিছুটা ভাত তুলে নেব। তার ভিতরে এবার আস্তে আস্তে মাছগুলো আমি বসিয়ে দেব।
ইলিশ মাছ তো বহু রকমভাবে আপনারা খেয়েছেন, এইভাবে একবার পোলাও বানিয়ে খেয়ে দেখুন কত সুন্দর টেস্ট লাগে। এটা কিন্তু খুব একটা ঝামেলা না, একদম নতুন আর পুরনোর মেলবন্ধনে আমি তৈরি করেছি। উপর থেকে কিন্তু এবার আমি ওই বেরেস্তা ছড়িয়ে দিলাম আর কাঁচা লঙ্কা চেরা। এবার আমি দমে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর গ্যাস বন্ধ করে আমি আবারও দশ মিনিট রেখে দেব, যাতে ভাপটা বসে যায়। আমার বাড়িতে কিছু আত্মীয় এসেছিলেন, ওনাদের জন্য করেছিলাম। ওনারা খেয়ে কিন্তু খুব প্রশংসা করেছিলেন। অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখবেন কেমন হয়। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন মন্তব্য করুন, যাতে আমি ধন্যবাদ দিতে পারি। দেখুন কত সুন্দর হয়েছে। আগেই বলেছি যেটা দেখতে সুন্দর হবে সেটা খেতেও সুন্দর হবে।